এরপর তো রাতের খাবার তৈরি করতে হবে, যেহেতু সোমবার নিরামিষের ব্যাপার। নিজের জন্য কি খাবার করছি আর বরমশাইয়ের জন্য কি খাবার করছি তোমাদের সাথে একবার শেয়ার করি। এই দেখো মোটামুটি একটা জিনিস আমার জন্য হচ্ছে, আর মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার বরমশাইয়ের খাবারটা ওই গ্যাসে হচ্ছে, তো চলো দেখাই, আওয়াজ হচ্ছে। দেখো প্রথমে একদম ঢাকা দিয়ে যেটা আমি করছি, উঠছে না কেন, এই যে দেখতে পাচ্ছ এখানে বেগুনকে ফ্রাই করে নিচ্ছি। এটা কোনো কারণে হয়তো আটকে গেছে, দেখি সরাসরি দিয়ে তোলা যায় কিনা। তো এখানে বেগুনকে ফ্রাই করে নিচ্ছি, শুধু হলুদ ছাড়াই একদম ফ্রাই করছি। হলুদ দিলে আমার না বেগুনগুলো দেখেছি কালো কালো হয়ে যায়, আর যেহেতু বেগুনে ভীষণ তেল লাগে ওই জন্য একটুখানি ঢেকে ঢেকে ভাজার চেষ্টা করছি যাতে তেলটা কম লাগে। তো মোটামুটি সবই দেখছি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, একটা দেখছি লেগে গেছে, একটু উল্টে পাল্টে দিই। তো যাই হোক, এই বেগুন ভাজা হচ্ছে, আর একটু হবে। আর এখানে আমার করেছি হচ্ছে একদম সাদা একটা আলুর তরকারি, শুকনো লঙ্কা, এই শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে, মশলা ছাড়া শুধু নুন দিয়ে করেছি, ফোড়ন ছাড়া, অল্প একটু তেলে করেছি। আর এখানে করে নিয়েছি ভাত, গরম গরম। এটা হচ্ছে একটা অন্য চালের ভাত, এটা হচ্ছে তুলাইপাঞ্জি চাল যেটা হয়, সেই চালের একদম ফেনা ভাত করে নিয়েছি। ফ্যানটা তো দেখতে পাচ্ছি নেই, একদম ড্রাই হয়ে গেছে ভাতটা। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই চালের ভাতটা একটু ঘি নেবো, ঘি নিয়ে হয়তো আমি ঘি খাবো না, কিন্তু বরমশাইকে আমার ঘি দিতেই হবে। এই ভাতটা খেতে ভীষণ ভালো লাগে, এর এত সুন্দর ফ্লেভার কি বলবো। তোমরা অনেকেই জানো এই চালটা ভীষণ ভালো খেতে, আর শীতকালে এই চালের গরম গরম ভাতটা খেতে ভীষণ ভালো লাগে। এটা তুলাইপাঞ্জি চাল, আমি যেটা বলছি হয়তো ঠিকই বলছি। একদম এটাকে এখন ঢেকে রাখবো, তাহলে ভাতটা গরম থাকবে। আর এখানে তো বেগুন ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে, সবই ঢেকে ঢুকে রাখছি যাতে শীতকালের ব্যাপার, যাতে গরম থাকলে না জিনিসটা খেতে ভালো লাগে। তো এটাও কমপ্লিট হয়ে গেছে, এটাকেও বন্ধ করে দেবো। আর এখানে বরমশাই করে নিচ্ছি দেখো আলু সেদ্ধ। ও যেহেতু ডিম খাবে, এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, এটাকে আলুটাকে সুন্দর করে আমি মেখে নেবো। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দুজনের খাবার। তো চলো এইটুকু ভিডিও, ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনকার মতন গুড নাইট আর টাটা।